ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রির সঠিক তারিখ এবং সময়গুলো কখন, শিবরাত্রির এই বিষয়গুলো কি আপনাদের জানা আছে? না জানলে অবশ্যই ভিডিওটা দেখুন। শিবরাত্রির তিথি থাকাকালীন আপনারা কোন কাজগুলো করবেন আর কোনগুলো করবেন না অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তাছাড়াও এই ভিডিওর মাধ্যমে শিবরাত্রির ব্রত কথাটা আপনারা শুনতে পারবেন, কারণ ব্রত করলে ব্রত কথা না শুনলে ব্রতের কোনো ফল হয় না, সেই জন্য ব্রত কথাটা অবশ্যই কিন্তু শুনে নেবেন। আর বলবো, আজকে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক কমেন্ট আমার কাছে আশীর্বাদের মতো। অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন। জয় ভোলেনাথ, সকলের মঙ্গল করো। এই মাঘ মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো শিব চতুর্দশী ব্রত। শিবরাত্রির আগের দিন নিরামিষ খেতে হয় আপনারা জানেন। বিশেষ করে চেষ্টা করবেন আতপ চালের ভাত খাওয়া, তাহলে বেশি ভালো হয়। চাইলে আপনারা ময়দার পরোটাও খেতে পারেন। আগের দিন সংযম থাকতে হয়। শাস্ত্র মতে মহাশিবরাত্রির তিথিতে চার প্রহরে ভক্তি মনে শিব পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে।
তারপরের দিন উপোস।
চার প্রহরে মহাদেবের পুজো করলে ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পায়, পাশাপাশি ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ করে। শিবরাত্রির প্রথম প্রহর কখন পড়েছে? সন্ধে 6টা 1 মিনিট থেকে রাত 9টা 9 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত 9টা 9 মিনিট থেকে মাঝরাত 12টা 27 মিনিট পর্যন্ত। আর তৃতীয় প্রহর মাঝরাত 12টা 17 মিনিট থেকে 13ই ফেব্রুয়ারি ভোর 3টে 25 মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহর হচ্ছে 16ই ফেব্রুয়ারি ভোর 3টে 25 মিনিট থেকে সকাল 5টা 34 মিনিট পর্যন্ত তিথি। আপনারা এই চার প্রহরে জল দেবেন ভোলেনাথকে। আর আমি বলে দিই কোন প্রহরে কি কি দিয়ে আপনারা পুজো করবেন। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে, আর চতুর্থ প্রহরে মধু দিয়ে রুদ্রাভিষেক করবেন। এবার নিয়মগুলো একটু বলে দিই আপনাদেরকে, কি করবেন কি করবেন না। শিবরাত্রির দিন ভোরবেলা ঘুম থেকে উঠুন। ওই দিন নির্জলা উপোস করে অনেকে, যেটা যেরকম পারবেন ফল খেয়ে হোক, কিছু খাবার হালকা খেলেও আপনারা পুজো করতে পারেন। গরম জল বা তিল দিয়ে স্নান করবেন। পুজোর শুরুতে প্রথমে শিবলিঙ্গকে মধু মিশ্রিত দুধ দিয়ে স্নান করান। পুজোর উপকরণ হিসাবে অবশ্যই এগুলো রাখবেন, যেটা হচ্ছে বেলপাতা, আকন্দ ফুল, কুমকুম, চন্দন। আর সূর্যাস্তের পর অবশ্যই চেষ্টা করবেন কিছু না খাওয়ার, যা খাবেন সূর্যাস্তের আগে। অনেকেই শিবরাত্রিতে ঘুমোন না, আর সারা রাত জেগে থাকেন। তিথি শেষে দুধ ফল খেয়ে উপবাস ভাঙারই রীতি। আর ব্রত চলাকালীন অবশ্যই চেষ্টা করবেন কোনো ঝগড়াঝাটি বাকবিতণ্ডায় যাতে না জড়ান। শান্তিময় মনোভাব বজায় রেখে চলতে হবে। অযথা কথা কাটাকাটি এড়িয়ে চলুন। চতুর্থী পড়ে গেলে চেষ্টা করবেন না খাওয়ার, আর যারা পারবেন না তারা তো খাবেনই, ফলাহার করতে পারেন, হালকা খাবার খেতে পারেন। ব্রত শুরু এবং শেষের আগে মশলাদার ভাজাভুজি জাতীয় কোনো খাবার খাবেন না। আমিষ খাওয়া থেকে বিরত থাকতে হবে এই দিন। আর চেষ্টা করবেন এই দিন কাউকে নিয়ে সমালোচনা না করার, কারোর নামে কোনো খারাপ কথা বলা যাবে না এই দিন। এতে ব্রত পালনের যে পুণ্য ফল সেটা আপনাদের প্রাপ্তি হয় না। শিবরাত্রির দিন যারা ব্রত পালন করছেন তারা এবং পরিবারের আর সদস্য কেউ এই দিন ক্ষৌরকর্ম করবেন না। এই দিন চুল দাড়ি কাটা যায় না, নখও কাটা যায় না। আর এই দিন বাড়িতে অবশ্যই শিবের যে কোনো মন্ত্র বাড়িতে চালাতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, পঞ্চাক্ষরী মন্ত্র, ওম নমঃ শিবায়, গায়ত্রী মন্ত্র শিবের, ওম তৎপুরুষে বিদ্মহে মহাদেব ওই ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এই মন্ত্রটাও আপনারা চালিয়ে রাখতে পারেন। তাতে কিন্তু ভোলেনাথ তো সন্তুষ্ট থাকেনি, বাড়িও পজিটিভ হয়ে যায়। শেষে একটাই কথা বলবো, মন পবিত্র থাকলে, শুদ্ধ থাকলে সমস্ত পুজোই ভগবান গ্রহণ করেন। তো আজকে আমি শিবরাত্রির ব্রত কথা আপনাদের সাথে এবার শেয়ার করি। বন্ধুদেরকে একটাই অনুরোধ করব, ভিডিও শেষে অবশ্যই কমেন্ট বক্সে নমঃ শিবায় লিখতে কিন্তু একদমই ভুলবেন না। বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিন রাত্রি সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পাখি মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত, পথ তো দেখা যায় না। সেই তখন একটা গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে গাছে উঠে তার ডালে মাংসের ঝোলাটা বেঁধে সেই ডালেই সে বসে রইল। গাছটি সৌভাগ্যক্রমে ছিল বেল গাছ। গাছের নিচেই ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশির ভেজা একটি বেলপাতা খসে পড়ল শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী, ব্যাধও ছিল উপবাসী। তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হয়ে গেলেন। ব্যাধ কিন্তু এর কিছুই জানতো না, তবু তার শিব চতুর্দশীর ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে অতিথিকে তার নিজের খাবারগুলো খেতে দিল। তাতে তার পারণের ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাওয়ার জন্য এলো। এমন সময় সেখানে শিবের দূতেরাও এলো। দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূত হেরে গেল আর শিবদূতেরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরা তাদের পিছনে পিছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী তখন পাহারা দিচ্ছিল। সে যমদূতদের ব্যাধের শিবরাত্রির ব্রতের কথা বলল। সমস্ত শুনে যমদূতেরা ফিরে গিয়ে যমকে সমস্ত জানালো। যম বললেন, হ্যাঁ, যে শিব বা শিবের ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার ওপর আমার কোনো অধিকার থাকে না। শিবরাত্রির ব্রতের মাহাত্ম্যে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করেছে, শিবলোকে এসেছে। আর আপনারা হয়তো জানেন, মহাশিবরাত্রি রাতকে কালরাত্রি বলা হয়। মনে করা হয় এই রাতে পৃথিবীর উত্তর গোলার্ধে মানুষের শরীরের শক্তি প্রাকৃতিকভাবে ঊর্ধ্বমুখী হয়। তাই সারা রাত জেগে ভগবান শিবের মন্ত্র উচ্চারণ করলে আধ্যাত্মিক উন্নতি ঘটে এবং জীবনের অন্তিমে মুক্তি লাভ করা সম্ভব হয়। ভক্তি, বিশ্বাস আর সমর্পণের এই মহাশিবরাত্রি কেবল একটি উৎসব নয়, এটি নিজের ভেতরের পশুত্বকে বিসর্জন দিয়ে শিবত্বকে জাগিয়ে তোলার এক পরম সুযোগ আমাদের কাছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আশা করি বন্ধুদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। অবশ্যই সকলের সাথে ভিডিওটা শেয়ার করে সকলকে ভোলেনাথের এই কথা বা ব্রত কথা শোনার সুযোগ করে দেবেন, কারণ ভগবানের কথা অমৃত সমান। যত বলবেন, যত শুনবেন, যত শেয়ার করবেন, সবটাই ভগবানের কৃপা লাভের একটা পথ। তাহলে আজকে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ, সকলকে রক্ষা করো, দেবাদিদেব মহাদেব সকলের মঙ্গল করুন, এই বলে শেষ করি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই দিন সকলেই এই মন্ত্রগুলোর মধ্যে যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করবেন। জয় ভোলেনাথ, সকলকে ভালো রেখো।